একটি বাক্য তৈরি করো। Make a sentence, অর্থাৎ একটি বাক্য তৈরি করো। শোনো এবং বলো। Listen and repeat, অর্থাৎ শোনো এবং বলো। আমি ভুলে গেছি। I forget, অর্থাৎ আমি ভুলে গেছি। আমি ঠাট্টা করছি। I am just kidding, অর্থাৎ আমি ঠাট্টা করছি। দেখা হওয়াতে খুব খুশি হলাম। Nice to meet you, অর্থাৎ দেখা হওয়াতে খুব খুশি হলাম। মাথা খাটাও। Use your brain, অর্থাৎ মাথা খাটাও। তুমি সব সময় ঠিক। You are always right, অর্থাৎ তুমি সব সময় ঠিক। তোমাকে ক্লান্ত মনে হচ্ছে। You are look tired, অর্থাৎ তোমাকে ক্লান্ত মনে হচ্ছে। কিছুই ঘটেনি। Nothing happened, অর্থাৎ কিছুই ঘটেনি। তাকে জিজ্ঞাসা করো। Ask him, অর্থাৎ তাকে জিজ্ঞাসা করো। অনুগ্রহ করে শুনবেন। Attention please, অর্থাৎ অনুগ্রহ করে শুনবেন। আমাকে উত্তর দাও। Answer me, অর্থাৎ আমাকে উত্তর দাও। সব কিছুই খাও। Eat everything, অর্থাৎ সব কিছুই খাও। সে সেরে উঠল। He recovered, অর্থাৎ সে সেরে উঠল। ওটা আমার। That's mine, অর্থাৎ ওটা আমার। আমাকে যেতে দাও। Let me go, অর্থাৎ আমাকে যেতে দাও। তিনি খুব দয়ালু। He is very kind, অর্থাৎ তিনি খুব দয়ালু। তুমি কি করতে পছন্দ করো? What do you like to do, অর্থাৎ তুমি কি করতে পছন্দ করো। এটা আমার কাছে দাও। Give it to me, অর্থাৎ এটা আমার কাছে দাও। আগে অথবা পরে। Before or after, অর্থাৎ আগে অথবা পরে। এখানে থামাও। Stop here, অর্থাৎ এখানে থামাও। সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit, অর্থাৎ সীমা ছাড়িয়ে যেও না। তুমি কি শুনছো? Are you listening, অর্থাৎ তুমি কি শুনছো? আপনি কি doctor? Are you a doctor, অর্থাৎ আপনি কি ডাক্তার? সে এখন কোথায়?
Where is he now? অর্থাৎ সে এখন কোথায়? লোকটি বড়ই সাদাসিধে। The man is too simple. অর্থাৎ লোকটি বড়ই সাদাসিধে। আপনি সত্যি অসাধারণ। You are really awesome. অর্থাৎ আপনি সত্যি অসাধারণ। তোর কি আমাকে বোকা মনে হচ্ছে? Do you think I am stupid? অর্থাৎ তোর কি আমাকে বোকা মনে হচ্ছে? বিশ্বাস করুন, আমি জানি না। Believe me, I don't know. অর্থাৎ বিশ্বাস করুন, আমি জানি না। খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. অর্থাৎ খুব তাড়াতাড়ি দেখা হবে। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? আমি খুব একা বোধ করি। I feel very lonely. অর্থাৎ আমি খুব একা বোধ করি। তোমার মন খারাপ কেন? Why are you sad? অর্থাৎ তোমার মন খারাপ কেন? তুমি কি আমাকে চেনো? Do you know me? অর্থাৎ তুমি কি আমাকে চেনো? তোমার কি সাহায্য দরকার? Do you need help? অর্থাৎ তোমার কি সাহায্য দরকার? আমি একজন বাংলাদেশের নাগরিক। I am a citizen of Bangladesh. অর্থাৎ আমি একজন বাংলাদেশের নাগরিক। আমি আমার দেশকে ভালোবাসি। I love my country. অর্থাৎ আমি আমার দেশকে ভালোবাসি। ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।